আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে কিন্তু অল্প খরচে মজাদার কোল্ড কফি তৈরি করব। তো প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খেতে কিন্তু সবারই ভালো লাগে, আর অল্প খরচের মধ্যে কিন্তু আমি কোল্ড কফিটা তৈরি করে নেব। তো এখানে হচ্ছে আমি 1 টেবিল চামচ কফি নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখানে 1 টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি, তারপর এখানে 1 টেবিল চামচ পানি দিয়ে দেব। আর এখানে হচ্ছে আমি একটা চা চাকার ছাঁকনি দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে এটাতে একটা ফর্ম তৈরি করে নেব। আর এটা কিন্তু চাইলে আপনারা চামচ দিয়েও করতে পারেন, কিন্তু ছাঁকনি দিয়ে করলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের কফির ফর্মটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর এটা কিন্তু খুব দ্রুতই তৈরি হয়ে গেছে। তো আমি এটা কিন্তু বড় একটা পাত্রের মধ্যে তৈরি করেছি যেন এটা নাড়াতে সুবিধা হয়। তো আমাদের ফর্মটা কিন্তু একদম তাড়াতাড়ি আর খুব সুন্দর করে হয়ে গেছে। তো আমাদের কফিটা এখন তৈরি করে নেব। তো এখানে হচ্ছে বরফ কুচি নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এর মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি, আর দুধটাকে আমি অল্প একটু চিনি দিয়ে ভালো করে জাল করে নিয়েছি, কারণ কোল্ড কফির মিষ্টিটার পরিমাণটা একটু বেশি হলে বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি দুধটাকে চিনি দিয়ে জাল করে তারপর হচ্ছে ঠান্ডা করে নিয়েছি। তো এখন হচ্ছে এর মধ্যে হচ্ছে আমি কফির যে ফোমটা তৈরি করে রেখেছি এটা অল্প একটু দিয়ে দিব। তারপর হচ্ছে আবার আমি দুধ ছেড়ে তারপর হচ্ছে বাকি ফোমটা উপর দিয়ে দিয়ে দেব।
তো আমাদের কোল্ড কফিটা কিন্তু রেডি হয়ে গেছে। উপর দিয়ে আমি একটু কফি পাউডার ছড়িয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতে অনেক মজাদার, রেস্টুরেন্টের কোল্ড কফির মতনই। তো আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। প্রচণ্ড গরমে কিন্তু আপনাদের সবাইকে রিফ্রেশ করে দেবে এই কফিটা। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।